একটা ছেলে যখন একটা মেয়েকে পছন্দ করে তখন সে ছেলেটা কত কথাই না বলে, শুধুমাত্র মেয়েটাকে পাওয়ার জন্য, মেয়েটাকে বিয়ে করার জন্য কত স্বপ্ন দেখায়, কত মিথ্যে মিথ্যে কথা বলে। এমনও ছেলেটা বলে যে আমার শরীরে যতটুকু রক্ত থাকবে, এক বিন্দু পরিমাণ রক্ত থাকতো তোমাকে কখনো কষ্ট দেবো না, তুমি যদি চাও যে সেই আকাশের চাঁদ, আকাশের তারা, তোমাকে সেটাও এনে দেবো, তোমাকে রাজরানীর মতো করে রাখবো, তোমাকে কখনো কষ্ট দেবো না, তুমি যা চাবা তাই দেবো। সেই ছেলেরাই কিন্তু সবচেয়ে বেশি খারাপ থাকে, সেই ছেলেরাই কিন্তু একদমই মিথ্যা কথা বলে, মিথ্যাবাদী থাকে, কখনো সেই মেয়েটাকে এগুলো কখনোই দেবে না, শুধুমাত্র মেয়েটাকে বিয়ে করার জন্য, কাছে পাওয়ার জন্য সেই কথাগুলো বলে। আর এসব মেয়েরাই কিন্তু সবচেয়ে বেশি ঠকে যায়, এই মেয়েরাই কিন্তু এই মিথ্যা কথার ফাঁদে যদি পড়ে এই মেয়েরা সবচেয়ে বেশি ঠকে, কারণ বিয়ে করার পরে সেই কথাগুলো কখনোই রাখবে না, এগুলো শুধু মিথ্যা কথা। সেই মেয়েরা জানে যে বিয়ে হওয়ার পরে কত যন্ত্রণার কষ্টই সেই মেয়েরা পায়। এই যে এখানে দেখেন সন্ধ্যায় একেবারে মানে হাতে কম সময়, অল্প সময়ের মধ্যে, হাতে যখন সময় ছিল না, কম সময়ের মধ্যে বাচ্চাদের জন্য পছন্দের আর কি নাস্তা নিয়ে নিলাম, নুডলস রান্না করব। এই যেখানে পেঁয়াজ, এখানে ছিল টমেটো, তারপরে গাজর, পেঁয়াজ, আর এটা কিন্তু চিকেনটা চিকেন রোস্ট ছিল, তো রোস্টের শেষের দিকে কিন্তু আর খাওয়া হয় নাই, সেই জন্য এটা নিয়ে নিলাম যে বাচ্চাদেরকে রান্না করে দেবো, নুডলস রান্না করে দেবো। তো সেখানে ডিমও নিয়ে নিয়েছি, যা যা দরকার আর কি। এখানে নুডলসটা আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি পছন্দ মতো মশলা দিয়ে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। তো আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। এই যে এখানে এই সামান্য একটু ইয়া দিছি, লবণ দিয়ে, তারপরে ঘি দিয়ে, তেল দিয়ে এখন এই যে গাজর, পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো এগুলো দিয়ে দিছি। না হলে কিন্তু দেখা গেলো যে নুডলসটা দেওয়ার সময় ফ্রাই প্যানে লেগে যেতে পারে। আর এই যে পাশে কিন্তু আমি ডালও বসিয়ে দিছি, তো ডালটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু এমনিতে মানে একটা পেঁয়াজ, তারপরে রসুন, তেল দিয়ে এভাবে হালকা করে ঢাকনাটা ঢেকে রাখছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে তারপরে কিন্তু আমি টমেটোর মধ্যে কিন্তু এখানে একটা ডিমও দিয়েছি, চিকেনটাও দিয়ে দিয়েছি। তো এত কিছু আসলে দেখানো যায় না, দেখাচ্ছি না। তো এখানে পছন্দ মতো মশলা দিয়ে কিন্তু দিয়েছি, যেখানে এখানে পাস্তা আর নুডলসও ছিল, কম ছিল আর কি, আর অন্য নুডলসগুলো ছিল। তো বাচ্চার মজা না হলে না খাবে না, এটা পরবর্তীতে দিয়ে দিব এই ক্রিমটা। এখানে কিন্তু চিজ দিলে বেশি ভালো হয়, তো আমি চিজ ক্রিমই দিব। তো এখানে নুডলসের মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা, আমাকে কেউ স্পাম কমেন্ট করবেন না, আমার ভিডিওগুলো কেউ কেটে কুটে দেখবেন না, খুব বেশি আমার এখানে স্পাম কমেন্ট আসতেছে। তো আমি এখানে লেবু দিয়ে দিচ্ছি, লেবু দিলে না অনেকটা ভালো হয়, একটার সাথে একটা নুডলস কখনোই লাগে না, নুডলসটা খেতেও খুব মজা হয়।
তো স্প্যাম কমেন্ট কেউ করবেন না, বন্ধু হলাম, পাশে আছি, পাশে থাকবো, বন্ধু বা সাবস্ক্রাইব করে দিয়ে গেছি, এগুলো কেউ করবে না। সংখ্যা দিয়ে দেন এত পরিমাণ স্প্যাম মানে স্প্যাম কমেন্ট আমার এখানে আসতেছে, কী বলবো, এগুলো বলেও শেষ করা যাচ্ছে না। আর আপনারা না আমাকে যখন কমেন্টস করবেন কমেন্ট করবেন তখন কিন্তু আমার টাইটেলগুলো যদি ভিডিওটা না দেখে করতে পারেন, কিন্তু টাইটেলটা দেখে করবেন, উল্টাপাল্টা কমেন্ট করবেন না যে ভিডিওটা খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগছে, বা লাভ দিয়ে এগুলো দিয়ে সংখ্যা দিয়ে। আপনারা একটু টাইটেলটা দেখেও তো কমেন্টটা করতে পারেন, বা ভিডিওটা অর্ধেক দেখে তারপরে অর্ধেকটা একটু দেখে কমেন্ট করে তারপরে ভিডিওটা মানে অন করে রাখতে পারেন। কি শুধু আজে বাজে কমেন্টগুলো করেন আমি জানি না। আপনারা যদি ভিডিওটা নাই দেখতে পারেন অন্তত মিথ মানে উল্টাপাল্টা কোনো কিছু করবে না, শুধু এটুকু তো মানে একটা ভালো একটা কমেন্ট করতে পারেন। মানে শুধু বলে যে ভালো লাগলো বা ভালো হয়েছে, কি কি বলে বা কি কি করে এগুলো আমি জানি না, আর বলতেও পারবো না এগুলা। ইনশাল্লাহ বলেও একটু সুন্দর করে কমেন্ট করে তারপরে কিন্তু ইনশাল্লাহ বলতে হয়। যাই হোক, আমার কথা নিয়ে কেউ কেউ কষ্ট পাবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই। আসলে আমার ওয়াচ টাইম আসতেছে না, তো আমি সেই জন্য বলছি, যেহেতু আমার অনেক দিন হয়ে গেছে মানে ওয়াচ টাইম একদমই আসতেছে না। তো এই যেখানে দেখেন আমি আমটাও কেটে নিচ্ছি, আমটা কিন্তু অনেক মিষ্টি ছিল। সেই যে প্রথমে দেখালাম যে অনেকগুলো আম ছিল, আর ডিমগুলো পরিষ্কার করে নিয়েছি। ডিমগুলো আমি সবগুলো ডিম একসাথে পরিষ্কার কিন্তু নিয়েছিলাম, একসাথে পরিষ্কার করেছিলাম। তো এর আগে কিন্তু আমি দেখিয়েছি যে অনেকগুলো ডিম একসাথে কীভাবে পরিষ্কার করি, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যেখানে গরম চাটাও নিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি যখন ভিডিও আপলোড দেবো তো অবশ্যই কিন্তু আপনাদের কাছে যাবে, আপনাদের ভালো লাগা অবশ্যই দেখে নিতে পারেন। যে যেখানে নুডলস নিয়ে নিয়েছি, আম নিয়ে নিয়েছি, বাচ্চাদের পছন্দের নাস্তা। তো সবগুলো কিন্তু বাচ্চারা খাবে না, কিছু খাবে আর বাকিগুলো কিন্তু ওরা রেখে দিবে। তো পরে এগুলো আর কি গরম করে দিয়ে দেবো পরের দিন। যে দেখেন বাচ্চারা খেয়ে নিচ্ছে। তার একটা কথা সেই যে প্রথমে বলেছিলাম যে মিথ্যাবাদী ছেলেদের কথা, কি আর বলবো এখন, মানে যেই ছেলেরা নাকি মেয়েদেরকে এসব কথা বলে যে বিয়ের আগে অনেক স্বপ্ন দেখায় মেয়েটাকে শুধু বিয়ে করার জন্য, সেই স্বপ্নগুলো কিন্তু কখনোই সে বাস্তব করবে না, কখনোই দিবে না। তখন কিন্তু সেই মেয়েটা হাতের পুতুল হয়ে যায়। এই মেয়েগুলো কিন্তু বেশিরভাগ নির্যাতিত হয়, মানে হয়তো ছেলের দ্বারা হয় বা ছেলের পরিবারের সবার দ্বারা হয়। এই যে এখানে দেখেন, এখানে ডিমের কোরমা বা ডিম বোনা এগুলো করবো, যা যা আর কি লাগে, ঘি, তারপরে পেঁয়াজ কুচি, এটা হচ্ছে ডিম, তারপরে ওখানে মশলা নিয়ে নিয়েছি। এখানে টমেটো সস ছিল, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, তারপরে কিশমিশ বাটা, বাদাম বাটা, একটু টক দই, তারপর চিকেন মশলা, দইনা, এগুলো আর কি যা যা। এখন ডালটা আমি বাগা দিয়ে দেবো, পেঁয়াজ রসুন দিয়ে কাঁচামরিচের ডালটা বাগা দিয়ে দিব। তো এই যে ডালটাও বাগা দিয়ে দিচ্ছি। তো যেটা বলছিলাম আর কি, যে ওই ছেলেটা না কখনো ওই মেয়েটাকে সুখে শান্তিতে রাখবে না, সেই মেয়েটাকে ওর হাতের পুতুল বানিয়ে রাখবে, ও যা খুশি তাই করবে, মেয়েটা তার কিছুই বলতে পারবে না। যেহেতু আগে অনেক স্বপ্ন, যারা নাকি এতগুলো স্বপ্ন দেখায় তারা কখনো সেই স্বপ্নগুলো পূরণ করে না, পূরণ করে না তো বড় কথা, কত যে ভয়াবহ কষ্ট দেয়, কত যে মানে মিথ্যা কথা বলে ওই মেয়েটার সাথে দিন রাত, মেয়েটা তো অন্তের মতো বিশ্বাসই করে যায় সেই ছেলেটাকে, আর সেই মানে ছেলেটা ওই অন্ধের মতো যে ছেলেটা মেয়েটা ছেলেটাকে বিশ্বাস করতেছে, সেই সুযোগটা নিয়ে দিন রাত শুধু মেয়েটাকে ঠকিয়ে যায়, ঠকিয়ে যায়, ঠকিয়ে যায়। একটা সময় কিন্তু এই মেয়েরা না অনেক বেশি মানে কি বলবো, এই মেয়েরা অনেকটা বেশি অন্যরকম হয়ে যায় যখন সে কিন্তু বুঝতে পারে যে ছেলেটা তাকে দিন রাত ঠকাচ্ছে, মিথ্যা কথা বলছে, কিন্তু মেয়েটা না কিছুই বলে না। একটা সময় একদম চুপ হয়ে যায়, একদম নীরব হয়ে যায়। এই মিথ্যা কথাগুলো কতই বা সহ্য করবে, কতই বা আর দেখবে। সে মেয়েরা বললাম না যে প্রতিটা জিনিসের মানে প্রতিটা দিক থেকে ওরা ঠকে যায়। ওরা সেই ছেলেটার কাছেও ঠকলো, বা ছেলেটাই যদি একজন স্বামী যদি একজন স্ত্রীকে দিনরাত ঠকিয়ে যায়, তাহলে সেই স্বামীর পরিবার ফ্যামিলির সবাই সেই মেয়েটাকে কতটুকু ভালো রাখবে বলেন? একজন স্বামী যদি স্ত্রীকে সম্মান না দেয়, ভালো না বাসে, বিশ্বাস না করে, সব দিক দিয়ে ঠকিয়ে যায়, তাহলে সেই স্বামীর ফ্যামিলির কেউ কখনো সেই মেয়েটাকে কোনো দিক থেকেও ভালো রাখবে না, সুখেও রাখবে না। এটা আমার কথা না, এটা প্রতিটা মানুষেরই কথা। এই যে ডিমগুলো দেখেন, আমি এখানে মানে বোনা করে আর কি নিচ্ছি, বা ডিম কোরমা যেটাই বলতে পারেন। আসলে এই ভিডিও সম্পর্কে বেশি একটা কথা বলছি না, ভালো লাগছে না। আর বেশিরভাগ এখানে প্রবাসী জীবনে মানে অনেক ভাবিরা তো আসে, অনেক মানে অনেক ফ্যামিলি আসে, তো বেশিরভাগ ভাবিদের ক্ষেত্রে কিন্তু প্রবাসীর স্ত্রীরা না সুখী কমই হয়, কম কম মানে ইয়াকে দেখছি, কম ভাবিদেরকে দেখছি যারাই আসে ওরা কত কথা বলে। দেখা গেলো যে মানে ফ্যামিলি, হাজব্যান্ডের ফ্যামিলি বা হাজব্যান্ড অনেক কিছু অনেক কথা, আসলে এত কিছু আসলে বলা যায় না। যে যে স্ত্রীগুলো ভালো হয় সেই স্বামীগুলোই না স্ত্রীদেরকে বেশি ঠকায়, বেশি কষ্ট দেয়। আর যারা তো প্রবাসী স্বামী থেকে পায় তারাও তো পায়, আর যারা না পায় তারা কিন্তু সব দিকে ঠকে, তারা কিছুই পায় না। এই যে এখানে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এটা আমার কিচেন র্যাক ছিল, পেঁয়াজ রসুন আদা এগুলো রাখা আছে। এখন তো অনেক গরম, এখানে কিন্তু এগুলো রাখা আছে না কিচেনে। তো এটা আমি মানে বাচ্চাদের জন্য আর কি নিয়ে নিচে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা বাচ্চাদের জন্য, বাচ্চাদের ময়লা কাপড়গুলো আর কি রাখবো। যখন কাপড়গুলো ক্লিন করি না তো আলাদা আলাদা কাপড়গুলো ক্লিন করতে হয়, সাদা কালো সবগুলো আলাদা আলাদা করে নিতে হয়। তো এগুলো আলাদা আলাদা করে রাখলে না আলাদাভাবে সহজে ধুয়ে নিতে পারবো। তো এই যেখানে বইগুলো, এই যে দেখেন আমার ছেলে বলছে ওর বইগুলো কেন দেখাচ্ছি না দেখানোর জন্য। তো বইগুলো না এখন বইগুলো জানি কীরকম, ওইগুলো মানে নিজে নিজে উঠে যায়, সেলাই করার মতো তেমন একটা ইয়া থাকে না। এই যে দেখেন বইগুলো, এটা আমার মেয়ের বই বেশি ছিঁড়ে ফেলছে। তো এই যে দেখেন কীরকম জানি এগুলো কীভাবে সেলাই করবো ভাবছি, এগুলো সেলাই করে নিতে হবে বাচ্চাদের বইগুলো। তো ছেলে আর কি ভিডিও করতে দিচ্ছে না, তো অনেক কথা বলে ফেলছে। আসলে এই কথাগুলো না আমি কারো উদ্দেশ্য বলি নাই, কাউকে বলি নাই, মানে আমার মনে আসছে আমি বলেছি। আমার চোখের সামনে এরকম আমি অনেক দেখছি বা অনেক দেখতেছি, এই জন্য আর কি বলে ফেলছি যে চোখের সামনে অনেক হচ্ছে, অনেক দেখতেছি দেখছি, সেজন্য আর কি বলছি। আর বেশিরভাগ প্রবাসীর স্ত্রীরাই এইসব কষ্টগুলা পায়। যাই হোক, অনেক কথা বলছে, আমার কথা মতো ভুল থাকলে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে নেবেন। এই যে আমার ডিম ডিমের কোরমা বা বোনা সেটাও হয়ে গেছে, আর ডালও হয়ে গেছে। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।